কবিতা প্রার্থী কবি সুকান্ত ভট্টাচার্য হে সূর্য শীতের সূর্য হিমশীতল সুদীর তোমার প্রতীক্ষায় থাকে কৃষকের চঞ্চল চোখ ধান কাটার করে দিনগুলির জন্য হে সূর্য তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব সারা রাত খড়কুটো জ্বালিয়ে এক টুকরো কাপড়ে কান থেকে কত কষ্টে আমরা শীত আটকাই সকালের এক টুকরো রোদ্দুর এক টুকরো সোনার চেয়েও মনে হয় দাম ঘর ছেড়ে আমরা এদিক ওদিকে যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণা সূর্য তুমি আমাদের স্যাঁত স্যাঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও আর উত্তাপ দিও রাস্তার ওই উলঙ্গ ছেলেটাকে হে সূর্য তুমি আমাদের উত্তাপ দিও শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড তোমার কাছেও তাপ একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব তারপর সেই উত্তাপে যখন পুড়বে আমাদের জড়তা তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে আজ কিন্তু আমরা তোমার অকৃপন উত্তাপের প্রার্থী তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব তারপর সেই উত্তাপে যখন পুড়বে আমাদের জড়তা তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী